গান রেকর্ডিং হচ্ছে, দেখো। খুলে দেখাচ্ছি ভেতরটা, সব অরিজিনাল আউজার মাল আছে, কোনো পার্টসই চেঞ্জ হয়নি। Input cord,
DJ Bhoben Remix.
গানটা রেকর্ডিং হয়ে গেল, বন্ধ করে দিয়েছি, পোস্ট করে দিয়েছি। কম্পিউটারে চলছে, কম্পিউটার থেকে বন্ধ করে দিই, ঠিক আছে। এবার দেখো গানটাকে আমি প্লে করে দেখাচ্ছি, স্টপ করে দিলাম, টেপের বাটনটা উপর দিকে তুলে দিতে হবে, রিওয়াইন্ড করে রিলটাকে ব্যাকে নিয়ে যাচ্ছি। দেখো গানটা রেকর্ডিং, গানটা বাজছে এবার। তো কম্পিউটার থেকে রেকর্ডিং করাই বেটার সব থেকে, কেউ মোবাইল থেকে কর্ড দিয়ে অক্সের মাধ্যমে করবে না, কারণ মোবাইলে অত প্রেশার ভালো নেই, গানের রেকর্ডিং ভালো হয় না ওতে। কম্পিউটারই সব থেকে বেটার হয় রেকর্ডিং। এটা আমার রেকর্ডিং করা গানটা চলছে।